নমস্কার, তাপস ভট্টাচার্য, নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট। সামনে দুর্গোৎসব আসছে এবং সামনে আমাদের বড়মার পুজোও আসছে। একটা পোস্ট ঘিরে খুব শোরগোল বেঁধেছে যে বড়মার ভিড়কে মিছিলের সঙ্গে মিলিয়ে দিয়েছেন এক মহিলা। আমার সংশয়, সামনে বড়মার পুজো, প্রচুর ভিড় হবে এবং সেই ভিড়ে এই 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 কিছু সংখ্যক মহিলা যদি কোনো রকম প্রবলেম করে বা এরকম মিছিলে হট করে কোনো স্লোগান দেয়, আপনারা আমার তরফ থেকে, সমিতির তরফ থেকে, ট্রাস্টের তরফ থেকে সবার কাছে আবেদন, আপনারা একটু চোখ কান খোলা রাখবেন এইসব মহিলাদের থেকে। কোনো রকম হুড়োহুড়ি, কোনো রকম ভিড়ের মধ্যে, কোনো রকম দুর্ঘটনার মধ্যে পড়বেন না। এবং আমি এই বক্তব্যের, এই মহিলার বক্তব্যে পুরোপুরি প্রতিবাদ করছি। আজকে পশ্চিমবঙ্গে যে প্রতিবাদ চলছে, মানুষের যে প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদে আমিও সামিল। কিন্তু বড়মার মিছিল, বড়মার ভিড়, বড়মার ভিড়কে মিছিলে পরিণত করা এটা ঠিক নয়। আজকে প্রতিবাদটা বড়মার যে ভিড় হবে সেটা তো সেখানেও গিয়ে যদি প্রতিবাদ হয় সেটা ঠিক নয়। বড়মার আবেগকে আঘাত করা হচ্ছে। যার যার উৎসব করার ইচ্ছে তারা তারা উৎসবে মাতুন। যারা মনে করবেন না প্রতিবাদ করবো তারা প্রতিবাদ করুন, এখানে কারোর কোনো বাধা নেই। কিন্তু এইসব এই জাতীয় যারা মহিলারা এইসব করছে তার থেকে একটু সাবধান থাকুন। আমি আমার তরফ থেকে আমার কমিটির লোকেদের বলেছি, নৈহাটির মানুষকে বলছি, যারা বড়মার কাছে তাদের বলছি, এবং প্রত্যেকটা নিউজ চ্যানেলকে আমি অবগত করছি, আপনারা চোখ কান খালা খোলা রাখুন যাতে কোনো রকম প্রবলেম না হয়, যাতে মানুষ কোনো রকম বিপদে না পড়ে। পরবর্তীকালে আমাদের এখানে প্রচুর ভিড় হবে, দুর্গাপুজোর সময় ভিড় হবে, কালী পুজোর সময় তো অনেক ভিড় হবে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তার জন্য আমি আপনার কাছে আবেদন করছি, আপনারা সবাই সতর্ক থাকুন। জয় বড়মা।
যে যে মহিলা যে মহিলা ফেসবুকে কুরুচিকর মন্তব্য করলেন তিনিও তো নৈহাটি।
বড়মার মন্দিরে আশেপাশে উনি থাকেন এবং বড়মা বড়মার কাছে উনি আসেন, বড়মার কাছে পুজো দেন।
হ্যাঁ
আমি দেখেওছি তাকে বড়মার কাছে পুজো দিতে, আমার কাছেও এসছেন। কিন্তু হট করে কেন উনি বড়মাকে নিয়ে, বড়মার আবেগকে নিয়ে এরকম খেলা করলো আমার ধারণার বাইরে। আমি আমি ওনার সঙ্গে তো এই ব্যাপারে আর কথাও বলবো না। আমার কাছে ক্ষমা চাইতে আসলে ক্ষমাও আমি দিতে পারবো না। আমি দেখেছেন বড়মা শাস্তি পেতেই হবে, ভুল করলে তার শাস্তি পেতেই হবে। যে শাস্তির প্রতিবাদ হচ্ছে, যে শাস্তির প্রতিবাদ শাস্তি হবেই।
দাদা, আপনার কাছে যে প্রশ্নটা রাখবো, একশো বছরের যে জনসমাগম ভক্তদের হয়েছিল নৈহাটি বড়মাকে ঘিরে, যে আবেগ জড়িয়েছিল, একশো এক বছরে সেরকমই হয়তো হবে সবাই আশা করছে। যদি কোনো এই জাতীয় মহিলারা অপ্রীতিকর ঘটনা সোশ্যাল মিডিয়াতে করতে পারছে, স্পটে এসে তো করতে পারে, এই বিষয়ে কতটা তৎপর বড়মা কমিটি?
দেখুন, আমি থানায় কমপ্লেন করেছি এবং এই বিষয়ে আমি থানায় জানিয়েছি প্ররোচনামূলক বক্তব্য রেখে মানুষকে খেপিয়ে দেওয়া, মানুষ ঝামেলায় পড়ে যাওয়া, বিপদে পড়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, আমি থানায় কিন্তু রিপোর্ট জানিয়ে দিয়েছি।
আমি প্রশাসনকে বলবো আপনারা এই ব্যাপারটাকে নিয়ে চিন্তা ভাবনা করুন, কারণ প্রচুর মানুষের ভিড় হবে। আমি আমরা কিন্তু ভিড় আটকাতে পারবো না, প্রচুর মানুষের ভিড় হবে। আগের বছর একশো ছিল, তখন মন্দির সেই বছর উদ্বোধন হয়েছে, এই এবছরে কিন্তু মন্দির এক বছর হলো, প্রচুর মানুষ কিন্তু বড় মাকে দর্শন করতে আসবে, বড়মার মেন মূর্তি যে বড় মূর্তি দর্শন করতে আসবে, প্রচুর মানুষের ঢল হবে, প্রচুর মানুষ জন্ডি কাটবে। কেন বড়মার আবেগ, বড়মার কাছে কিছু পাওয়া যায় এই আশায় মানুষ বড়মার কাছে আসে। সেইখানে যদি এই জাতীয় মহিলারা যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, তার দায়ভার কিন্তু বড়মা পূজা কমিটির ট্রাস্ট নেবে না।
এই জাতীয় মহিলাদের থেকে কি আপনারা আতঙ্কিত?
আতঙ্কিত মানে মানে খুবই আতঙ্কিত, যদি এরকম কিছু করে বসে হট করে। এখন মহিলা, আমরা তো কিছু বলতে পারবো না, তার গায়ে হাত দিতে পারবো না, কিছুই করতে পারবো না। আমি চাইছি পুলিশ প্রশাসনকে এবার পুজোয় যেন বড়মার এখানে পর্যাপ্ত পরিমাণ মহিলা পুলিশ এবং পর্যাপ্ত পরিমাণ পুলিশ প্রোটেকশন দেওয়া হোক, যাতে এরকম ঘটনা না ঘটে।
যে বা যারা এই জাতীয় কুৎসা লটাচ্ছে ফেসবুক কিংবা ইনস্টা কিংবা অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়াতে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আমি বলছি সাবধান থাকুন, সঠিক সঠিকভাবে আপনারা কাজ করুন, সঠিক প্রতিবাদ করুন। সব প্রতিবাদকে রাজনৈতিক প্রতিবাদের মধ্যে ঢোকাবেন না বা বড়মার ভিড়কে মিছিলে পরিণত করবেন না। বড়মার কাছে কিন্তু অনেক আবেগ, অনেক দুঃখ, অনেক আনন্দ নিয়ে বড়মার কাছে মানুষ আসে। শুধুমাত্র দু টাকা পাঁচ টাকা দেওয়ার জন্য বড়মার কাছে আসে না। বড়মা কিন্তু প্রচুর মানুষকে সাহায্য করে। আপনারা একটু দেখুন যে বড়মা কিভাবে মানুষকে সাহায্য করছে, সেটাও দেখুন। পয়সা দিয়ে সবকিছু হয় না, দু টাকা পাঁচ টাকাটা বড় ব্যাপার নয়, টাকাটা বড় ব্যাপার নয়। মানুষের প্রতিবাদে সামিল হন, মানুষের প্রতিবাদে সামিল হন, আমিও বলছি, কিন্তু প্রতিবাদটা প্রতিবাদের মতন করুন।
এই মহিলাটার বিরুদ্ধে কি আপনারা প্রশাসন স্তরে জানিয়েছেন, অভিযোগ জানিয়েছেন?
আমরা নৈহাটি থানায় এফআইআর করেছি, জানিয়েছি, এবং আমাদের ট্রাস্টি কমিটির একজন ওটাকে ইয়ে করেছে, এবং আমি পৌর প্রশাসন, আমি পুলিশ প্রশাসন প্রত্যেকের কাছে চিঠি করেছি যাতে এই জাতীয় পোস্ট আর কেউ কোনো মহিলার ভাবে না করতে পারে, বড়মাকে না জড়িয়ে দিতে পারে।
এই মহিলা ফেসবুক থেকে সেই পোস্টটি ডিলিট করেছে, কিন্তু আদৌ কি ক্ষমা চেয়েছে বড়মার কমিটির কাছে?
না না, ক্ষমা চাইলেই তো ক্ষমা হবে না, ওনাকে ক্ষমার অযোগ্য এটা, উনি ক্ষমা চাইতে হবে না ওনাকে। উনি আর যাতে এরকম পোস্ট না করে ওটাই উনি দেখুক। উনি যাতে ক্ষমা চাইবে আমরা মাফ করে দেবো, সেটা আমরা চাইছি না তো, যাতে ওনার মাধ্যমে আরো জানুক, আরো মহিলারা জানুক এরকম পোস্ট করা উচিত না।
জনসমক্ষে কি বলতে পারবেন সে মহিলার নাম কি?
আমি দেখুন, আমি ইয়েতে বলেছি, থানায় জানিয়েছি, আমি আপনার সামনে মহিলার নাম বলার কোনো উৎসাহ আমার নেই, ও মহিলার নামও আমি আনতে চাইছি না মুখে, যে বড়মাকে নিয়ে জড়িয়ে দেয়। আজকে আমি চোদ্দ বছর ধরে বড়মার সঙ্গে জড়িত, আমার কমিটির ট্রাস্ট কমিটির মেম্বাররাও সব সব সময় বড়মার জন্য খেটে যাচ্ছে। আজকে যে জায়গায় মন্দির ছিল না সেখানে মন্দির হয়েছে, প্রচুর মানুষ বড়মার কাছে আসছে। মানে সেই বড়মার ঢলটাকে উনি মিছিলে পরিণত করে দিল। মানে সবকিছু কি মিছিল? মিছিল হয় অন্য জিনিস, মিছিল বড়মার কাছে ভক্তরা আসে বড়মার আবেগে, আমরা কেউ ডাকি না, বড়মা তাদের ডাকে, তারা আসে। আর সেটাকে উনি মিছিলে পরিণত করে দিল। সেখানে টাকা পয়সা, টাকা পয়সা কি, টাকা পয়সা দিলে সব মিছিল ভালো হবে?
মিছিলে যারা প্রতিবাদ করছে তারা কি টাকা পয়সা দিয়ে প্রতিবাদ করছে নাকি? এটা কোনো কারণ হলো?
তাহলে এক কথায় বলতে চাইছেন তাপসবাবু, এবছরে বড়মা পূজার এই জাতীয় এই জাতীয় মহিলাদের থেকে সতর্ক থাকবে কমিটি।
আমি আতঙ্কিত। আমি আমি পুজোর ভিড় এবং এসব ব্যাপার নিয়ে আমি খুব আতঙ্কিত। শুধু বড়মার পুজো না, নৈহাটিতে দুর্গাপুজো হয়, সেখানেও আপনারা সাবধান থাকুন। যে কোনো মণ্ডপে গিয়ে এসব মহিলারা অনেক কিছু করতে পারে, সেগুলো থেকে বিরত থাকুন, প্রতিবাদ করুন প্রতিবাদের মতন। যারা উৎসব করবে উৎসব করতে দিন, যারা প্রতিবাদ করবে প্রতিবাদ করতে দিন, তাও কোনো কিছুতে বাধা নেই, তার নিজস্ব অধিকার।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.